বাসার ভাই এইটা অনলি 15,000 টাকাতে কিনলো চালনা হাট থেকে। বাসার ভাই এটা তো বেতাগাইনি বিক্রি করবেন?
জি জি জি,
18 হলে বিক্রি করবো।
18 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক, 16-17 হাজার দাম হচ্ছে, 18,000 টাকা হলে বিক্রি করবে। ভাই এইটা
এটা 22,000 টাকা দাম চাচ্ছি, 20,000 হলে বেশি দেবো।
দর্শক আমরা একটু গরুটা আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখাই দিই, 30,000 হলে ছাড়বে। দর্শক দেখেন এই যে দেশি ষাঁড়গুলো 1 বছর বয়স, 32-33 এরকম, 32 হচ্ছে।
জি ভাই, পরে আর 1-1.5 হাজার হলে দিয়ে দেবো, 33 33.5।
কত হলে ছাড়বেন ভাবছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক আজ 2 অক্টোবর রোজ বুধবার আমরা চলে আসছি চালনা গবাদি পশুর হাটে। খুলনা জেলার দাকোপ উপজেলার এই চালনা হাটটি মানে আগে ছিল একদিন, বর্তমানে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার সপ্তাহে দুই দিন এই হাটটি বসে থাকে। তো দর্শক অনেক ভাইয়েরা আমারে কমেন্ট করতেছেন যে ভাই চালনা হাটের ভিডিও দেন না কেন? তো দীর্ঘদিন যাবত আসলে চালনা হাটের ভিডিও দেওয়া হয় না, তো অনেকদিন পর আজকে আবারও আসলাম। আজকের এই যে প্রতিবেদনটা যদি 1 লক্ষ ভিউয়ার্স আসে তাহলে আমরা আগামীতে প্রতিনিয়ত কিন্তু চালনা হাটের ভিডিও দেবো। দর্শক বেশি বেশি করে সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো দর্শক আমরা কিন্তু যে যে হাটে ঘুরি সব থেকে কিন্তু এই চালনা হাটে গরুর দামটা আমরা কম পাই, যার কারণে কিন্তু আপনারা এই হাটের ভিডিওটা বেশি পছন্দ করেন। তো আসলে আজকেও আশা করি যে অন্য অন্য হাটের তুলনায় আজকেও গরুর দাম আমরা এখানে কম পাবো। তো দেখতে পাচ্ছি একটি গাভী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি দেশি গরু না?
হ্যাঁ দেশি।
আচ্ছা, আপনি বাড়ি পালেন
না, আমি হচ্ছে ওই কিনে রাই, রায়ার পরে কিছুদিন পরে বিক্রি করি।
কিনে বিক্রি করেন? আচ্ছা দর্শক আমরা যদি গরুটা আপনাদেরকে দেখাই, একটি দেশি জাতের গরু। আচ্ছা এই গরুটার কয় দাঁত বয়স?
এ হচ্ছে নতুন বয়স, মানে 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম তো 55,000 টাকা চাচ্ছে, দাম আছে 48-50 এরকম দাম আছে।
এরকম দাম হচ্ছে।
এ আগের দাম ছিল মেলা, 60-65 হাজার দাম ছিল, বর্তমান দাম কম।
দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেশি হলো গাভীটা কিন্তু অনেক বড় একটি বডির গাভী। এটা কি গাভীন আছে নাকি? কয় মাসের গাভীন আছে?
হ্যাঁ গাভী না, এ 2-3 মাস।
2-3 মাসের গাভীন আছে। আচ্ছা দর্শক 2-3 মাসের গাভীন আছে। দেখতে পাচ্ছেন তো মোটামুটি দেশি গরু কিন্তু এখানে কম দামে পাওয়া যায়। তো আসুন আমরা হাটের ভিতরে যে আরো গরু আছে আমরা দেখাই আপনাদেরকে। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি দেশি জাতের গাভী, হাড্ডিসার গাভী যেটা বলা হয়। ভাই এই যে গাভীটা এর সাথে বাচ্চা আছে না?
বলে বাচ্চা আছে, বকনা বাচ্চা। বাচ্চা
আচ্ছা দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি বাচ্চা আছে। বাচ্চাটা কিসের বাচ্চা ভাই?
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স 3 মাস, 3.5 মাস।
3-3.5 মাস বয়স। আর গাভীর কয় দাঁত বয়স ভাই?
গাভীর বয়স 6 দাঁত।
6 দাঁত বয়স। দর্শক দেখতে পাচ্ছেন গাভীর বয়স হচ্ছে 6 দাঁত। তো ভাই এই গাভী বাচ্চা কত দাম চাচ্ছেন আপনি?
56,000।
56,000। কেমন কি দাম দর উঠলো বলেন তো?
ওই 45-46 এরম।
এরকম দাম উঠেছে। আচ্ছা আচ্ছা দর্শক গাভীটা আপনাদেরকে একটু ফুল স্ক্রিনে দেখাই যদি আমরা। তো ভাই কত কি হলে ছাড়বেন বলে ভাবছেন?
52,000 টাকা হলে ছাড়বো।
আচ্ছা দর্শক 52,000 টাকা হলে এই গাভীটি ছাড়বে। ভাই দুধ হয় কেমন গাভীর?
দুধ আমরা কেজি খানিক আছে।
কেজি খানেক দুধ আছে এখনো।
আচ্ছা দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি আরো একটি গাভী এবং সাথে একটি বকনা বাছুর। এই বাচ্চার সাথে হচ্ছে এই গাভী না ভাই? একটু দেখি আমরা গরুটা আমরা ক্লিয়ারলি দেখাই একটু। ভাই এটার হচ্ছে কয় দাঁত বয়স?
ওর বয়স আছে 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, তো গাভী বাছুর কেমন দাম চাচ্ছেন?
এর দাম হচ্ছে 46,000,
46,000। কেমন কি দাম দর হয়েছে?
40,000 দাম হয়েছে।
দর্শক 40,000 টাকা দাম হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অন্যান্য হাটের তুলনায় কম দামে দেখতে পাচ্ছেন আপনারা। গাভী এবং বাছুর 40,000 টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
45,000 টাকা হলে বিক্রি করবো।
দর্শক 45,000 টাকা হলে কিন্তু এই গাভী এবং বাছুরটি বিক্রি হবে চালনা হাট থেকে। জানিয়ে রাখি এই হাটে দাম কম কেন, এর একটা লজিক আছে। যেমন এই অঞ্চলে হচ্ছে কিন্তু মানে গরুগুলো হচ্ছে দেশি গরু ছেড়ে পালা হয়। এখানে ঘাস খাওয়া একমাত্র প্রধান খাবার হচ্ছে ঘাস। এই ঘাস খাওয়ানোর কারণে কিন্তু এখানে গরুর দাম কম। তো মোটামুটি দর্শক আপনারা কিন্তু যদি খামারের জন্য গরু কিনতে চান তাহলে এই হাটে আসলে আপনারা কিন্তু হাড্ডি ষাঁড় যে গাভী আছে, ষাঁড় আছে, এগুলো আপনারা এখান থেকে কিনে নিয়ে কিন্তু খামারে নিয়ে মনে করেন যে খাওয়া দাওয়া করায় মোটা তাজা করে কিন্তু আপনারা সুন্দরভাবে বেচতে পারেন। তো আসুন আমরা এদিকে আরো একটি দেখতে পাচ্ছি দেশি হাটে, দেশি গরুর হাটে কিন্তু আমরা একটা ফ্রিজিয়ানের কুরাস গাভী দেখতে পাচ্ছি। তো এই গাভীটি ভাইয়া আপনার?
জি আমার।
আচ্ছা দর্শক, গরুটা একটু যদি আপনাদেরকে দেখাই, এর সাথে বাচ্চা আছে।
ওর বাচ্চা আছে, ওর গাভী বাচ্চা আছে। হ্যাঁ, ওই বাচ্চাটা আছে, ওর বাচ্চা আছে।
দর্শক গাভীর সাথে হচ্ছে একটা ষাঁড়ের বাচ্চা আছে। বাচ্চাটার কত বয়স?
হ্যাঁ, বাচ্চাটার 2 মাস বয়স সম্ভবত।
2 মাস বয়স। আচ্ছা, কেমন কি দুধ হচ্ছে এখন বলেন তো? এই কুরাস একবারে 7 কেজি, আর দুইবার নিলে
ওটা ওই 7 কেজি একবারে নামে, 7 কেজি। দুইবার নিলে যাচ্ছে 12 কেজি আসবে।
12 কেজি আসবে। আচ্ছা, তা ভাই কত দাম চাচ্ছেন বলেন তো?
এগুলো এই জায়গাতে আমরা কিনছি।
এটা তো কিনছেন। আচ্ছা, কোথায় নিয়ে যাবেন এটা?
এগুলোটা তবে শাহপুর যেতে পারে, বেতাগা যেতে পারে, আমাদের বিভিন্ন হাটে বাইরের হাটেই আমরা কেনা বেচা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত দিয়ে কিনলেন এই গরুটা?
এগুলো 97,000 টাকা দিয়ে কিনছি।
97,000।
হ্যাঁ,
দর্শক ষাঁড়ের বাছুরটা দেখেন আপনারা, একটা ষাঁড়ের বাছুর সহ কিন্তু বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির সহ কিন্তু এই গরুটা কিনছে ভাই 97,000 টাকা দিয়ে।
97,000 টাকা
তো মাশাআল্লাহ, ভাই কি মনে করলেন যে অন্য অন্য হাটের তুলনায় দাম কি বেশি হলো না
কম আছে বাজারে, জায়গাতে কম আছে, কিনে ওই বাইরে হাটে বেচা কেনা করা যায়। এটাই বোঝা যাচ্ছে যে এই জায়গা থেকে নিয়ে যেয়ে বিভিন্ন হাটে বেচলে 2 টাকা বেশি পাওয়া যায়।
লাভ হয়, তাই তো? আচ্ছা দর্শক ভাই যেটা বললো আর কি, যে যারা ব্যাপারী ভাইরা আছেন তারাও কিন্তু আপনারা এই হাটে যদি গরু কিনতে আসেন তাহলে এখান থেকে কিনে লাভবান হবেন আপনারা। তো আসেন আমরা আরো একটু গরু আছে, কি কি গরু। দর্শক আমরা আরো একটি হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটি হচ্ছে ভাই, ভাই এটার কত বয়স হয়েছে, কয় দাঁত?
নতুন বেগস, নতুন বেগস, নতুন বেগস।
ও আচ্ছা, নতুন গাভী না, হাড্ডি সার গাভী। কেমন কি দাম চাচ্ছেন এটা?
34,000,
34,000 দাম চাচ্ছেন। দাম দর কত হয়েছে সকালবেলা?
28, 29 এরকম বলতেছে।
এরকম হচ্ছে। কত কি হলে ছাড়বেন এটা?
আর 30,000 হলে ছাড়ে দেবো।
30,000 হলে ছাড়বে। দর্শক আমরা একটু গরুটা আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখাই দিই, 30,000 হলে ছাড়বে। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি হাড্ডি ষাঁড় গাভী গরু। এই হাড্ডি ষাঁড় গাভী দুইটা আচ্ছা ভাই আপনার না?
হ্যাঁ, আমার নাম ঠাকুর।
আপনার নাম হচ্ছে কি ভাই? ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কত আপনি?
20,000 টাকা দাম চাচ্ছি।
20,000 দাম আছে।
কেমন বয়স হয়েছে এটা বলেন তো?
অর্ধেক বয়স হয়েছে।
অর্ধেক বয়স। আচ্ছা, এটা কেমন কি দাম দর হচ্ছে বলেন তো?
16-17 দাম হচ্ছে।
16-17 দাম হচ্ছে। দর্শক, 16-17 হাজার দাম হচ্ছে এই গাভীটি, ভাই 20,000 টাকা দাম চাচ্ছে। তা ভাই কত হলে ছাড়বেন এটা?
ওই একটু 12টা হলে বেশি, 17-18 হলে বিক্রি করবো।
মানে 16-17 হাজার দাম হচ্ছে, 17 না 18?
দাম হচ্ছে 18 হলে বিক্রি করবো।
18 হলে বিক্রি। আচ্ছা দর্শক, 16-17 হাজার দাম হচ্ছে, 18,000 টাকা হলে বিক্রি করবে। ভাই এইটা?
এটা 22,000 টাকা দাম চাচ্ছি, 20,000 হলে বেশি দেবো।
ভাই আপনার নাম্বারটা বলে দিন।
09
09
73 150 47 64।
73 150। ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন একটি হাড্ডি সার গাভী, আর এই গাভীটি এমন একটা লোক কিনেছে যারা আপনারা যারা আর কি আগে থেকেই চেনেন, আমাদের বাসার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা তো সবাই চেনে, আপনি বেতাগা হাটের একজন ভাইরাল ম্যান।
হ্যাঁ
তো ভাই কত দিয়ে কিনলেন এটা?
জি জি, এ মোটে অনলি 15,000 টাকা, মাত্র 15।
15,000? বলেন কি ভাই, কত বয়স এটা?
বয়স ওই বেগল বয়স, মানে নতুন।
ছোট মোটামুটি আর কি 15,000 টাকা দিয়ে কিনলেন। দর্শক 15,000 টাকা দিয়ে এই ছোট গাভীটা কিনলো। অনেকে বলেন যে ভাই 15,000 টাকায় কি পাওয়া যায়? আসলে পাওয়া যায়, কিন্তু আপনারা যত বড় মনে করছেন এটা কিন্তু তত বড় না, ছোট একটি গাভী, তাই না, একটা বাছুরের মতো আর কি ছোট গাভী।
হ্যাঁ ছোট, হ্যাঁ তা বাছুর হয়েছে একটু ওই ছোট।
তো বাসার ভাই এইটা অনলি 15,000 টাকাতে কিনলো চালনা হাট থেকে। বাসার ভাই এটা তো বেতাগাইনি বিক্রি করবেন, এটা কিন্তু এই যে দর্শকে কিন্তু দেখে ফেলাইছে যে আসলে আপনি কত দিয়ে কিনেছেন।
জি জি জি, হ্যাঁ, ওই কিছু কিছু লাভ দিলে দিয়ে দেবো, অল্প কিছু লাভ হইলে।
অল্প কিছু লাভ হইলে না, কেমন লাভ হয় বিক্রি করবেন?
ওই ধরেন খরচা ফরচা বাদে হাজার খানেক টাকা লাভ দিল, 1000 টাকা লাভ হলো,
দর্শক ভাই কিন্তু 15,000 টাকাতে কিনছে, বেতাগার হাটে নিয়ে মনে হয় 16-17 এরকম বেশি।
আরাম বিক্রি হলে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে একটি গাভী গরু দেখতে পাচ্ছেন, দেশি একটি গাভী গরু, সাথে হচ্ছে একটি শাহিওয়ালের কুরস বাছুর রয়েছে। তো আমরা একটু এই গরুটার দাম জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, গরুটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি এই দেশি গাভীটাই দুধ হচ্ছে কেমন?
এ ভাই অনেক বর্তমান কেজি দেড়েক পাওয়া যাচ্ছে।
1.5 কেজি না? আচ্ছা, কয় দাঁতের গাভী এটা?
1.5 কেজি। এ নতুন বয়স
নতুন বয়স। আর বাছুরের বয়স কেমন?
মাস তিনেক।
3 মাস। কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছি ভাই 65,000।
65,000 দাম চাচ্ছেন। ভাই সকালে দাম দর কেমন কি উঠলো বলেন তো?
দাম ভাই 58, 59 এরকম, যে 60 61 হলে বিক্রি করে দেবো।
এরকম দাম হচ্ছে 60-61 হলে বিক্রি করবে।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে 60-61 হাজার টাকা হলে কিন্তু এই গাভীটি ভাই বিক্রি করবে, এই ষাঁড়ের বাছুর সহ একটা শাহিওয়ালের কোরাসের বাছুর। আর কি গরু আছে ভাই আজকে আপনার কাছে?
ভাই দেশাল গরু আমার এই যে সব দক্ষিণাঞ্চলের যা এইসব, এই যে আজকের আমার এই সেরা রেট আছে 22,000, অনলি 22, দেশি বকনা বাছুর।
আচ্ছা এই বাছুরগুলো না ভাই 22,000 না? দেশি না? আচ্ছা এটা বকনা বাছুর। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই বকনা বাছুরটি ভাই 22,000 টাকা বলতেছে। ভাই এটা কি আরো কি কম হবে নাকি কেমন হবে এটা?
জি ভাই, বেচা বিক্রিতি কম আছে ভাই, 20,000 হলে দিয়ে দেবো।
কেমন আনুমানিক বলেন তো? 20,000।
জি ভাই।
আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি ষাঁড়ের বাছুর না ভাই? না?
জি ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটি দেশি ষাঁড়ের বাছুর। ভাই এটা কেমন কি বয়স হয়েছে বলেন তো?
এটা দাম চাচ্ছে ভাই 22,000, 20,000, মাস তারিখ।
22,000। কেমন বয়স হয়েছে বলেন? 4 মাস বয়স। আচ্ছা আচ্ছা দর্শক এদিকে আরো একটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই।
ভাই এটাও কি ষাঁড়ের বাছুর না?
এটা 12.5।
এটা বয়স কেমন হয়েছে?
এদের বয়স মনে করেন 7 মাস।
7 মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 28,000।
28,000। তো দর্শক এদিকে কিন্তু প্রচুর গরু রয়েছে বাইরে, দেখেন ষাঁড়ের গরু, ষাঁড় গরু, বকনা, গাভী।
অবশ্যই আছে।
ভাই এই গাভীটার একটু দাম বলেন আমাদেরকে।
এই গাভিটার দাম চাচ্ছি ভাই 35,000 টাকা, অনলি 35,000।
35,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি 35,000 টাকায় গাভীটার দাম বলতেছে ভাই। কেমন দাম হচ্ছে বলেন তো?
দাম আছে 32।
32 হচ্ছে।
জি ভাই, ওই পরে আর 1-1.5 হাজার হলে দিয়ে দেবো, 33, 33.5 হাজার।
কত হলে ছাড়বেন ভাবছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী। ভাই এদিকে অনেক গরু রয়েছে ভাই, দেশাল ষাঁড়ও আছে।
অবশ্যই আরো আছে, দেশাল ষাঁড় আছে,
তো
38, 37, 35 এরকম মাপের বাচ্চা আছে।
38, 37 এরকম।
আর এই যে দিতে পারবো।
এগুলো সব মনে হয় 1 বছরের বেশি বয়স হয়ে গেছে না?
জি ভাই,
আচ্ছা এগুলো সব ওই 32, 33 এরকম।
এরকম হলে দিতে পারবো।
তো দেখেন এই যে দেশি ষাঁড়গুলো 1 বছর বয়স, 32, 33 এরকম। পিছনে আরো রয়েছে অনেক গরু, দেখেন এগুলো সব ভাই। তো ভাই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
নাম্বার দিয়ে দেবো। আমার নাম মোহাম্মদ জামাল শেখ, আমার বাড়ি লক্ষ্মীগোলা, দাকোপ থানা, খুলনা ডিস্ট্রিক্ট। আমার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার 01989358293।
দর্শক ভাইয়ের নাম্বারটা আমরা আপনাকে জানিয়ে দেবো। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন একটি গাবি, সাথে একটি বাছুর রয়েছে। বাছুরটা হচ্ছে বকনা বাছুর, দেশি জাতের একটি গাবি এবং বকনা। তো এই গাবি বকনাটার দাম কেমন চাচ্ছে একটু জানাবো আপনাদের। ভাই এটার কয় জাতের গাবি?
চার দাঁত।
4 দাঁত। বাছুরের বয়স হয়েছে কেমন বলেন তো?
বাছুরের বয়স 7-8 মাস।
7-8 মাস। কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর?
50 দাম চাচ্ছি।
50 দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা দর্শক 50,000 দাম চাচ্ছে ভাই। তো ভাই কেমন দাম দর উঠলো বলেন তো?
ও 42, 43।
দাম হয়েছে। কত কি হলে ছাড়বেন এটা?
45।
45 হলে ছাড়বেন। দর্শক এই গাভী বাছুরটি 45,000 টাকা হলে ভাই ছাড়বে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে কেমন দাম এখানে, যেটা লেগাল দাম আপনাদের সেটাই জানাচ্ছি। মানে ব্যাপারী বা ক্রেতা বিক্রেতাদের কাছে যেটা আমরা জানতে পারছি সেটাই আপনাদের জানানোর চেষ্টা করতেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে সামনে একটি দেশি জাতের গাভী, সাথে একটি বকনা বাছুর রয়েছে। তো এটা একটু জানানোর চেষ্টা করবো আপনাদের। ভাই এই
এর দাম আছে 55,000 দাম আছে।
গাভীর বয়স হচ্ছে কেমন?
এই নতুন বয়স।
নতুন বয়স। আর বকনার বয়স হচ্ছে কেমন?
এই বকনা এ বয়স 5-6 মাস।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ভাই কত চাচ্ছেন এই দুইটা?
দুটো আছে 55,000।
55 চাচ্ছে। দর্শক জানতে পারলেন আপনারা 55,000 টাকা দাম চাচ্ছে। ভাই কত কি দাম হচ্ছে বলেন তো?
দাম আছে 50, 50-এর নিচে 48, 47।
এরকম এরকম দাম হচ্ছে। আচ্ছা কত কি হলে ছাড়বেন বলেন?
ওই 50 বারে 1-2 হাজার হলে ছেড়ে দেবো, 50 52।
দর্শক 50-52 হলে কিন্তু এটা ছেড়ে দেবে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটি গাভী, সাথে একটি ষাঁড়ের বাছুর, এই বকনা বাছুর সরি। দর্শক দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের একটি ষাঁড় গরু। এটা বয়স কেমন হয়েছে বলেন তো? 3 আষাঢ়। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
45।
হ্যাঁ, 45। 3 আষাঢ় বয়স, 3 আষাঢ় বলতে কি 3 বছর? আচ্ছা, 3 বছর, মানে আর কি দেশি লোক তো, এর জন্য আর কি 3 আষাঢ়। তো এটা 45 চাচ্ছেন, দাম দর কেমন কি হচ্ছে?
38,000 আমি কইছি।
38 আপনি বলেছেন। এই দর্শক, এই মুরব্বী 38,000 বলেছে। আচ্ছা, কত কি হলে বিক্রি করবেন হলে ভাবছেন?
3000 হলে
3,000 মানে কি 43,000।
43।
আচ্ছা দর্শক, 43,000 টাকা হলে বেশ। এদিকে একটা হাড্ডিসার গাভী, তাই না? সাথে কি বাচ্চা আছে নাকি? সাথে ষাঁড়ের বাচ্চা। আচ্ছা দর্শক, এই হাড্ডিসার গাভীর সাথে একটি ষাঁড়ের বাচ্চা রয়েছে। দুধ হয় কেমন বলেন তো?
ও আমার নাই।
হ্যাঁ দর্শক, মোহাম্মদ রাসেল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো দর্শক, এদিকে ভাইয়ের গরু রয়েছে অনেকগুলো দেশি গরু। ভাই, এটা কি বকনা?
হয় জি বকনা।
কত বয়স এটা?
ভাই আবার এই 8 মাসটা।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম 35,000।
35,000 চাচ্ছেন। দাম দর কেমন কি হচ্ছে বলেন তো?
ওই 27-28।
27,000 হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
ওদের আছে 30,000 পর্যন্ত হলে রাখা যাবে না।
এদিকে এটা কি ভাই? আরে বছর, এটা কি জাতের? ফ্রিজিয়ানের কোরাস। আচ্ছা,
হ্যাঁ
বয়স হয়েছে কেমন এটা ভাই?
এই এটা ওরম 5 মাস 6 মাস।
আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
এটা দাম আছে 30,000।
30,000 হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
36,000।
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি ষাঁড়ের বছর না? এটা কিসের বছর? ষাঁড় না?
হ্যাঁ হ্যাঁ, ওটা
এটা ষাঁড়ের বছর, দেশি জাতের ষাঁড়ের বছর। ষাঁড় না বকনা ভাই এটা?
হ্যাঁ ষাঁড় বকনার মতন দেখতে, কিন্তু ষাঁড়।
আচ্ছা দর্শক, ষাঁড়ের বছর কত বয়স হয়েছে এটা?
এটা বছর ঘুরে গেছে, দেশি গরু তো।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটার দাম চাচ্ছি 28,000।
কত কি হলে বিক্রি হবে?
25,000 হলে হবে ভাই।
দর্শক, এটা 25,000 টাকা হলে হবে।
আর এই একটা আছে, এটার দাম হচ্ছে 24,000।
এটা ষাঁড়ের বছর না ভাই? কত দাম চাচ্ছেন?
24।
আচ্ছা, কেমন কি হলে বিক্রি করবেন?
এটা 22,000 হলে ফিক্সড দেওয়া যাবে।
22,000 হলে দেওয়া যাবে। এটা বয়স কেমন হয়েছে বলেন তো?
7-8 মাস।
7-8 মাস বয়স। আচ্ছা ঠিক আছে ভাই। তো দর্শক দেখছেন এই যে গরুগুলো সব ভাই, আমরা একটু তার কাছ থেকে তার নাম ঠিকানা বা ফোন নাম্বারটা একটু জানে নেবো। ভাই, আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা বলুন।
মোহাম্মদ রাসেল শেখ, দাকোপ থানা, লক্ষ্মীগোলা গ্রাম, চালনার গরুর হাট।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ আমরা দেখালাম এই চালনা গবাদি পশুর হাটে গরুর দাম দর সম্পর্কে। তো এই হাটটি পরিচালনা করা হচ্ছে হুমায়ুন কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
তো এই হাটটি তো পরিচালনা করেন আপনি না ভাই?
জি, আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে প্রত্যেকটা বাজারে অস্থিরতা। এইখানে গরুর দাম অনেক কম, আগের তুলনায় অনেক কম। একটা গরুতে মিনিমাম 5-7 হাজার 10,000 টাকা কম। হ্যাঁ, প্রচুর প্রচুর বেচাকেনা না থাকায় প্রচন্ড গরু উঠতেছে।
কারণ বেচে কিনা না থাকায়।
হ্যাঁ, এই কারণে অনেক কম।
তো এই যে আপনার এই সরকার যেহেতু পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে কি আপনাদের হাসিল কি কোনো কম বেশি হয়েছে কিনা?
না না, আমাদের হাসিল আগে থেকেই তো কম, এখানে কম বেশি হওয়ার হয়নি।
একটু হাসিলটা একটু আরেকবার বলে দেন।
এখানে ব্যাপারী হওয়ার পরে আপনাদের 350 টাকা করে হাসিল।
আর হচ্ছে যারা হচ্ছে গৃহস্থ, যারা গৃহস্থ খামারিরা তাদের জন্য
ও খামারিদের আপনার ওরা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। অবশ্যই দূর দূরান্ত থেকে যারা আসে তাদের ক্ষেত্রে আমরা অনেকটা স্যাক্রিফাইস করি এবং অনেক সাধ্যের ভিতরে।
সেটা কত পার্সেন্ট আনুমানিক?
ওই অ্যাভারেজ পার গরুতে ধরেন 700 600।
আচ্ছা, মানে আপনারা কোনো পার্সেন্টেজের ভিতরে যান না, যে দামটা হয় তার ভিতরে একটু কম বেশি করে রাখেন।
জান। হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাসিলও অনেকটা কম। সবাই দর্শকদের একটু আহ্বান করেন আসার জন্য।
আমি আশা করব দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা খামারি আছে, যারা গরুর ব্যবসায়ী আছে, আমাদের হাটটা খুবই একটা লাভজনক হাট। এখান থেকে বিভিন্ন এলাকা থেকে এসে গরু কিনে যদি অন্য হাটে বিক্রি করে তাও পার গরুতে মিনিমাম 3-4 হাজার টাকা লাভ হবে, এই আশা আমি ব্যক্ত করি। এবং আমি আশা করব দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যাপারী খামারিরা আমাদের এইখানে এই হাটে আসবেন, এই অনুরোধ করি। সবাইকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনার নাম্বারটা কি?
01745587986।
দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিল, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা দূর দূরান্ত থেকে আসার চেষ্টা করতেছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের সেফটি এবং সিকিউরিটির ব্যবস্থা ভাই করবে। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।